এই লিচুগুলো আগে পাওয়া যেত গাছে, এখন পাওয়া যায় বাসে। বর্তমানের ভিতরে 18 পিস করে আছে। এই যে বড় ভাই, দূর দূরান্ত যাচ্ছেন, চুপচাপ বসে না থেকে টুকটাক মচমচে ভাজাগুলো খাবেন, সময় কাটাবেন। মুখরুচি খাবার 10 টাকা। ছোটবেলা থেকে আমি বাসে বাদাম বিক্রি করি। তা ভাই, বাপের হোটেল কি ভাই জানি না। তা আমাদের মতো যারা বাস্তব জগৎ নিয়ে চলে তারাই বোঝে যে কষ্ট কি জিনিস। আমি যে বাসের ভিতরে কষ্ট করে বাদাম বিক্রি করি, তা ভাই এই হকারি পেশাটা তো আর সবাই বাইছে নেয় না। তা ভাই এই পেশাটা বাইছে নেওয়ার ভিতর অনেক কারণ আছে। ভাই আমি যখন ক্লাস 2-তে পড়ি, আমার পরিবারের প্রচণ্ড অভাব ভাই। আমার আব্বুটা আমার ছোটো ভাইকে থুয়ে আমাকে থুয়ে চলে যায়। তখন থেকে আমার জীবন সংগ্রামটা ভাই শুরু হয়। তা ভাই এই পথে আসার কারণ হচ্ছে অভাব ভাই। অভাব জিনিসটা খুব খারাপ জিনিস। তা আমি বাসে বাদাম বিক্রি করি, অনেকে বেশি কথা বলে না শোনার ভান ধরি ভাই। তার কারণ বেশি কথাগুলো যদি আমি শুনি তাহলে জীবনে কিছু করা সম্ভব না। তা এই ব্যবসার পিছনে আসার কারণকে আমি আপনাদের আজকে আমি খুলে বলি। ভাই আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন আমি খুব ছোট, আমার পড়ালেখা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছিল। মানুষের ধারে পরিবারটা চালানোর জন্য আমি ভিক্ষা পর্যন্ত করে খাইছি। তা ভাই এই যে বাসের ভিতরে বাদাম বিক্রি করার আসার পিছনে একটাই কারণ, আমি একদিনকার এরকম মানুষের কাছে ভিক্ষা করতে করতে কাটাখালি চলে যায়, মোংলা কাটাখালি। তা আমি বুঝি যে মানুষের কাছে ভিক্ষা করা ভালো না, নবীর শিক্ষা করো না ভিক্ষা। ভাই ক্লাস 2-তে থাকতে আমি যথেষ্ট পরিমাণে বুঝি। তাই একদিনকার একজনকে দেখি আলু ভাজা বিক্রি করতে। তা ভাই তা আমি মনে মনে ভাবলাম যে আমি ওই আলু ভাজা নিয়ে যদি বিক্রি করি, যদি আমার অল্প কিছু লাভ হয়, তাহলে আমার তো আর মানুষের দ্বারা ভিক্ষা করে খাওয়া লাগবে না। তা আমি সেখান থেকে আমার সংগ্রাম শুরু। তার কাছ থেকে মাত্র 4 প্যাকেট আলু ভাজা নিয়ে আমি বাসে বিক্রি করে 4 টাকা লাভবান হই। ওইখান থেকে শুরু। তা আমি ভাবছি যে ভাই আমার তো জীবনে লজ্জা করলে তো কিছু হবে না, আর সফল হতে পারবো না। আমার মাটা কিন্তু প্রতিবন্ধী, আর আমার আব্বু তো নাই, গেছে। তা কি খাবেন? আচ্ছা ঠিক আছে বাদাম। তা আপনার টাকা দিচ্ছি। তা ভাই মানুষের জীবন সংগ্রামটা খুব কঠোর ভাই, কারণ মানুষ অভাবে না পড়লে কিছু শেখা যায় না। তা ভাই আমি আপনাদের বলি, আমি যে সাধারণ বাসে বাদাম বিক্রি করি, অনেকে বেশি কথা বলে না শোনার ভান ধরি। তা ভাই যে যে কাজটা করুক প্রত্যেকটা পেশা ভাই গুরুত্বপূর্ণ, কারণ চুরি ডাকাতি নুসন্তি করে না খাইলে হয় ভাই। তা আপনারা সম্মান দেবেন প্রতিটা কাজে, আপনাদের কাছে এই চাওয়া। আর আমার জন্য একটু দোয়া করবেন ভাই, আমি যেন এইখান থেকে ভালো কিছু করতে পারি, আমি যেন সফলতার পথে যেতে পারি। আল্লাহ হাফেজ ভাই। তো ভাই আমি এই যে বাসে বাদাম বিক্রি করে যে টাকাগুলো লাভবান হই, আমার ফ্যামিলিটাও চালায়, তার পাশে যারা অসহায় দরিদ্র মানুষ আমি তাদেরকেও হেল্প করার চেষ্টা করি। তা আপনাদের কাছে একটা দাবি, আমার একটা ফেসবুক পেজ আছে রাজু ভাই নামে, আপনারা যদি ভালোবেসে একটু ফলো দিয়ে আসতেন তাহলে খুব ভালো হতো, আমি আরও মানুষের পাশে বেশি করে দাঁড়াইতে পারতাম। যাক ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কিছু করতে পারি।